বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আজ আমি আলোচনা করব Mob Justice কি, এটা কেন ঘটে এবং এটা বন্ধ করার উপায় কি। প্রথমে আলোচনা করব Mob Justice কি। মব শব্দের অর্থ উন্মত্ত জনতা বা উত্তাল জনতা বা উচ্ছৃঙ্খল জনতা, আর জাস্টিস শব্দের অর্থ বিচার বা ন্যায় বিচার। Mob Justice শব্দটির অর্থ দাঁড়ায় উত্তাল জনতার বিচার। অপরাধ বিজ্ঞানের ভাষায় সংঘবদ্ধ কিছু মানুষের নিজের হাতে আইন তুলে নেওয়ার প্রবণতাকে Mob Justice বলা হয়ে থাকে। সাম্প্রতিক সময়ে বাংলাদেশে মব জাস্টিসের নামে কাউকে গণপিটুনি দেওয়া হচ্ছে, যখন তখন কারো বাড়িতে ঢুকে লুটপাট করা হচ্ছে, কাউকে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে থেকে ছিনিয়ে নিয়ে পিটিয়ে মেরে ফেলা হচ্ছে। এ ধরনের ঘটনায় যদি কেউ মারা যায় বা জনতার গণপিটুনিতে কেউ মারা যায়, তবে তাকে লিঞ্চিং বলা হয়। এর অর্থ বিচার বহির্ভূত হত্যা। বাংলাদেশে দুই হাজার এগারো সালের জুলাই মাসে সাভারের আমিন বাজারে ডাকাত সন্দেহে ছয়জন ছাত্রকে মেরে ফেলা হয়েছিল। দুই হাজার উনিশ সালে বাড্ডায় তসলিমা বেগম রেনু নামের এক মাকে ছেলে ধরা সন্দেহে পিটিয়ে মেরে ফেলা হয়েছিল। ডয়েচে ভেলের এক প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশে দুই হাজার এগারো সাল হতে দুই হাজার আঠারো সাল পর্যন্ত গণপিটুনিতে আটশো জনকে হত্যা করা হয়েছিল। তৎপর বিগত সাড়ে ছয় বছরে গণপিটুনিতে নিহত হয়েছে আরও দুইশো ছিয়াশি জন। এরপর দুই হাজার চব্বিশ সালে বিতর্কিত জাতীয় নির্বাচনের পর জানুয়ারি থেকে জুলাই এই সাত মাসে গণপিটুনিতে নিহত হয় ছত্রিশ জন, ঢাকাতেই নিহত হয় ষোলো জন। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট বাংলাদেশে সরকার পতনের পর দেশ জুড়ে বড় ধরনের Mob Justice শুরু হয়েছে। দুই হাজার চব্বিশ সালের সাত সেপ্টেম্বর আবদুল্লাহ আল মাসুদ নামের এক সাবেক ছাত্রলীগ নেতাকে পিটিয়ে মারা হয়েছে। শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সহ বিভিন্ন প্রতিষ্ঠানের প্রধান বা কর্মকর্তাদের জোর করে পদত্যাগে বাধ্য করা, মারপিট করে তাড়িয়ে দেওয়া, আদালত এলাকায় আসামিদের উপর হামলা করা, ইসকন অনুসারীদের হামলা, কোথাও কোথাও পিটিয়ে বা কুপিয়ে হত্যার মতো ঘটনাও ঘটেছে। এসব ঘটনায় জোরালো হচ্ছে Mob Justice নামক যুগল শব্দটি। এখন আলোচনা করব Mob Justice কেন ঘটে সে সম্পর্কে।
একটি দেশে বা সমাজে Mob Justice ও মব লিঞ্চিং বিভিন্ন কারণে হতে পারে। প্রথমত, সঠিক আইন প্রণয়ন ও আইনের শাসন না থাকা। একটি দেশে সঠিকভাবে আইন প্রণয়ন ও প্রয়োগ করা না হলে, দুর্বল আইন ও বিচারের প্রতি জনতার অনাস্থা সৃষ্টি হলে Mob Justice ও মব লিঞ্চিং বেড়ে যায়। মানুষ যখন ক্রমাগত অন্যায় আর বিচারহীনতায় অতিষ্ঠ হয়ে ওঠে, তখন মব জাস্টিসের নামে লিঞ্চিং মবের প্রেক্ষাপট তৈরি হয়। দ্বিতীয়ত, প্রশাসনিক অব্যবস্থাপনা বেড়ে যাওয়া। একটি দেশে যখন প্রশাসনিক ও আইনি ব্যবস্থা দুর্বল বা অকার্যকর হয়ে অব্যবস্থাপনায় ছেয়ে যায়, তখন মানুষ নিজের হাতে ব্যবস্থা নিতে চায় এবং এতে মব প্রবণতা বেড়ে যায়। তৃতীয়ত, জনগণের অসন্তুষ্টি ও ক্ষোভ বেড়ে গেলে, অর্থাৎ যদি জনগণ একটি নির্দিষ্ট ঘটনায় গভীর ক্ষোভ ও অসন্তোষ অনুভব করে, তখন তার ক্ষোভের বহিঃপ্রকাশ রূপে Mob Justice বেছে নেয়। চতুর্থত, সামাজিক ও রাজনৈতিক উত্তেজনা। কখনো কখনো সামাজিক ও রাজনৈতিক উত্তেজনার কারণে জনগণ আইন প্রণয়ন ও প্রয়োগের প্রতি বিশ্বাস হারিয়ে ফেলতে পারে এবং নিজস্ব বিচার ব্যবস্থার দিকে ঝুঁকতে পারে। পঞ্চমত, স্বতঃস্ফূর্ত তাৎক্ষণিক প্রতিক্রিয়া। কিছু কিছু ক্ষেত্রে মানুষ অসন্তোষ ও ক্ষোভের কারণেই স্বতঃস্ফূর্তভাবে তাৎক্ষণিক প্রতিক্রিয়া দেখায় এবং মব জাস্টিসের দিকে চলে যায়। ষষ্ঠত, সামাজিক ও অর্থনৈতিক বৈষম্য। ধনী ও প্রভাবশালী ব্যক্তিরা প্রায়ই বিচার ব্যবস্থাকে কিনে নিতে পারে এবং নিম্নবর্গের মানুষের জন্য বিচার পাওয়া কঠিন হতে পারে। এমন বিচারিক বৈষম্যের কারণে মানুষ Mob Justice এর দিকে ঝুঁকে পড়ে। সপ্তমত, রাজনৈতিক প্রভাব। রাজনীতিবিদরা নিজেদের বা তাদের সমর্থকদের স্বার্থ রক্ষার জন্য প্রায়ই বিচার ব্যবস্থাকে প্রভাবিত করে। এতে অসন্তুষ্টি সৃষ্টি হয় এবং মানুষ Mob Justice বেছে নেয়। অষ্টমত, সংস্কৃতির প্রভাব। বাংলাদেশের সংস্কৃতিতে Mob Justice বিষয়টি এত গভীরভাবে গাঁথা যে চলচ্চিত্র থেকে নাটক বিভিন্ন জায়গায় বারবার ফুটে উঠেছে কিভাবে Mob Justice মানুষকে ন্যায় বিচার দিতে পারে। ফলে মানুষের মনে আরও গভীরভাবে গেঁথে গিয়েছে তাদের বিচারের হাতিয়ার একটাই, Mob Justice.
নবমত, বিচার বিভাগের দুর্বলতা। যদি বিচার বিভাগ দুর্বল হয় তবে সহজেই রাজনৈতিক ও সামাজিক চাপে নতি স্বীকার করতে পারে। ফলে মানুষ বিচার বিভাগের প্রতি আস্থা হারিয়ে ফেলে এবং মব জাস্টিসের দিকে চলে যায়। দশমত, আইন প্রয়োগকারী সংস্থাগুলোর দুর্বলতা। যদি পুলিশ বা অন্য আইন প্রয়োগকারী সংস্থাগুলো দুর্বল হয় তাহলে তারা অপরাধীদের বিরুদ্ধে যথাযথ আইনি ব্যবস্থা নিতে পারে না এবং মিথ্যা মামলা চালু করতে পারে। সঠিক বিচার কার্য বিঘ্নিত হলে সৃষ্টি হয় অপ্রত্যাশিত বিশৃঙ্খলা বা মব জাস্টিস। এখন আলোচনা করব মব জাস্টিস বন্ধের উপায় সম্পর্কে। মব জাস্টিস প্রতিরোধ করার জন্য সর্বপ্রথম একটি শক্তিশালী ও স্বাধীন বিচার ব্যবস্থা গড়ে তুলতে হবে। সরকারকে আইন প্রয়োগকারী সংস্থাগুলিকে শক্তিশালী করতে হবে এবং দুর্নীতি দমনে কঠোর ব্যবস্থা নিতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো জনগণকে সচেতন হতে হবে এবং মব জাস্টিসের বিরুদ্ধে কথা বলতে হবে। সম্মানিত ভিউয়ার্স, বাংলাদেশে মব জাস্টিস ও মব লিঞ্চিং এসেছে বিভিন্নভাবে, বিভিন্ন চেহারায়। মব জাস্টিস এখন এক নতুন আতঙ্কের নাম। যখন গণতন্ত্রহীনতা দেখা দেয়, স্বৈরতান্ত্রিক শাসনের অধীনে চলে যায় জনগণ, বিচার ব্যবস্থা যখন অন্ধ হয়ে যায়, মতপ্রকাশ যখন প্রবেশ করে চার দেওয়ালের মাঝে, তখন মব জাস্টিস হয়ে ওঠে জনগণের বিচার করার ভাষা। এর থেকে বেরিয়ে আসতে হলে সমাজ ও রাষ্ট্রে নৈতিকতা ও সহনশীলতা চর্চা বাড়াতে হবে। যুক্তিযুক্ত ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা ও জনগণের মত প্রকাশের সুযোগ সৃষ্টি করতে হবে। সর্বোপরি জনগণকে সচেতন হতে হবে এবং যথাযথ আইন প্রণয়ন ও প্রয়োগের মাধ্যমে রাষ্ট্রে ন্যায় বিচার নিশ্চিত করতে হবে। তবেই মব জাস্টিস থেকে পরিত্রাণ পাওয়া যাবে। আজ আলোচনা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।